হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমার চলে এসেছে আরেকটা ছোট্ট vlog নিয়ে। ছোট্ট না, ভালোই বড় ব্লগটা, তো দেখতে থাকো, সাথে থাকো। আজ যাচ্ছি আমরা সবাই মিলে মাসি বাড়িতে। মাসির আজকে বাৎসরিক কাজ। তো দেখো সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর একটা জিনিস দেখে দেখো, রাস্তার বাইরে গেটের পাশে পাঁচিলের পাশ দিয়ে সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলো এত সুন্দর, মানে বলার মতো না, কোনো জল ছাড়াই সুন্দরভাবে নিজের যত্ন নিজেই করে নেয়। তো এখানে দেখো মাসি বাড়িতে চলে এসেছি, অলরেডি সবাই আগে থেকে এসেছিলো। তো এখানে এসে একটা সারপ্রাইজ হলো। সারপ্রাইজ মানে আমরা দিয়েছি সারপ্রাইজ দিদি আর জামাইবাবুকে। ওরা বারাসাত থেকে মাসি বাড়িতে এসেছে, ওরাও আমরাও এসেছি, আমাদের বাড়ির কাছ থেকে খুবই কাছে। তো কথা হচ্ছে আজকে ওদের অ্যানিভার্সারি, সেই উপলক্ষে ওদের একটু একটা কেক এনে একটু ছোটোখাটো সেলিব্রেট করে নিলাম। ওরাও আগে থেকে জানতো না, ওরাও খুব খুশি হয়েছে। দেখো দাদাকে বসিয়ে দিয়েছে উপরে রেডি সেডি করে। তো আজকে পুরো ব্লগটা কন্টিনিউ করো, তোমরা দেখতে থাকো আজকে কতটা আমরা মজা করছি সবাই মিলে। আর নিজের সবাই যদি একসঙ্গে হই না, খুব মজাই হয়। তো দেখো, চলো দেখতে থাকো ভিডিওটা পুরো। এখানে বাইরে মাসি বাড়িতে কীর্তন হচ্ছিল বাইরে, আর আমরা এখানে একটা ঘরের মধ্যে বসে এই অ্যানিভার্সারিটা সেলিব্রেট করছি সবাই মিলে। তো বাইরে গান হচ্ছে, এখানে একটু সাউন্ড আমি অফ করে দিয়েছি যেহেতু বাইরে খুব সাউন্ড আসছিল গানের। তারপরে এখানে সেলিব্রেট করা হলে আমরা চলে যাব সবাই মিলে বাইরে। ওখানে একটুখানি কীর্তন হচ্ছে, সেগুলো একটুখানি গান শুনবো, যদিও আমাদের এখনও বয়স হয়নি কীর্তন শোনার। তারপরে একটু খাওয়া, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, ফের বাড়িতে চলে যাব।
আকাশের তারা গোনা যায় না, সাগরের তল যদিও বা পাওয়া যায়, মনের গোপন কথা জানা যায় না।
তো আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট কমপ্লিট। এখানে দেখো বাইরে খেতে দেওয়া শুরু হয়ে গেছে। তো এখন সবাই মিলে খেয়ে নেব, তারপরে টাটা, বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এখানেই স্টপ করছি। কেমন লাগলো জানিও, আর কমেন্ট করো, শেয়ার করো ভিডিওটা, এবং তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।